আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে দুব্বা ঘাসের বীজটা এখন অ্যাভেলেবেল আছে। আমি একটা জিনিস দেখানোর জন্য আর কি আপনাদেরকে এই ভিডিওটা করা, যে দুব্বা ঘাসের বীজটা আমি এখন স্কেলে রাখতেছি, ঠিক আছে। আমাদের এই বীজটা হাতে পাওয়ার পর কষ্ট করে একটু মেপে নেবেন, দেখবেন যে এক কেজির বেশি আছে কি না, ঠিক আছে। আমরা সবসময় কাস্টমারকে বেশি দিয়ে থাকি, চিন্তা ভাবনা আমাদের এরকমই। আমরা কাস্টমারদের সাথে দুই নাম্বার এটা এটা আমাদের পছন্দ না, ঠিক আছে। আমি আবার একটু বসায় দেখাচ্ছি, এই যে দেখছেন। আর এক কেজি দুব্বা ঘাসের বীজ দিয়ে আপনি দশ শতাংশ জায়গা লাগাতে পারবেন, দশ শতাংশ। পুকুর পাড় বেড়িবাঁধের মাটি আটকানোর জন্য এই বীজটা খুবই ভালো, আপনার হাইব্রিড জাত, আপনার খুবই ভালো। আর এটার গোড়াটা একটু খুব মানে খুব মজবুতভাবে মাটিটা আটকায় ধরে। আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই একটু যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আর আমার ইউটিউব পেজটা লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।